আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি খবর ভাইরাল হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম আওয়ামী লীগের সভাপতি সভানেত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে দেশে এসে আইনের মোকাবেলা করতে। প্রিয় দর্শক, শেখ হাসিনা আর সজীব ওয়াজেদ জয় দেশে আসলে এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে খুঁজে পাওয়া যাবে? এতদিন উনি কোথায় ছিলেন? এখন বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী ওনাকে সে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। প্রিয় দর্শক, উনি যেই মাপের লোক সেই মাপের কথা আসলে বলতে পারে না। আসলে ওনাকে বুঝেছিলাম খুবই একজন সাদা সিধা খুব ভদ্রলোক, তার কথাবার্তা চালচলনে খুবই বোঝা গেছে খুবই একজন ভদ্রলোক, শিক্ষিত লোক। জি, অনেক শিক্ষিত লোক ঠিক আছে, কিন্তু উনি ভদ্রলোক না। উনি কত বড় সাহস দেখেন, একজন উপদেষ্টা, সাধারণ একজন উপদেষ্টা হয়ে পাঁচবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে দেয় আইনের মোকাবেলা করে। এই তো আপনার সময় প্রায় ঘনিয়ে আসছে, আপনি দেশে থাকবেন তো? প্রিয় দর্শক, ওই নিউজটার পিছনে আমাদের মতো সাধারণ লোক অনেকেই কমেন্ট করেছে যে শেখ হাসিনা দেশে আসলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, আর আপনি ওনাকে চ্যালেঞ্জ দেন, এটা অসম্ভব কিছু। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক।
আসছে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে কি কেন্দ্র করে শেখ হাসিনা তার নেতার কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, যারা ভোটার তাদের উদ্দেশ্যে বলেছেন, যে ব্যালটে নৌকা মার্কা নাই সেই ভোট কেন্দ্রে আওয়ামী লীগ সমর্থক যাবে না। এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের চ্যালেঞ্জকে ছুড়ে দিয়ে, চ্যালেঞ্জকে গ্রহণ করে শেখ হাসিনা যদি দেশে আসতে চায়, তাহলে তাকে তো সরকারের নিরাপত্তা দিতে হবে। সেই সরকার যদি নিরাপত্তা দেয় আর সে যদি দেশে আসে, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা দুজন দুজন যদি দেশে আসে, তাহলে বাংলার জনগণ রাজনৈতিক যে প্রেক্ষাপট তৈরি হবে, যে পরিস্থিতি সৃষ্টি হবে, এই অবৈধ উপদেষ্টারা কোথায় পালিয়ে যাবে জনগণের স্রোতে খুঁজে পাওয়া যাবে না। বাংলার মানুষ এদেরকে গণধোলাই দিয়ে কোথায় পাঠাবে খুঁজে পাওয়া যাবে না। দর্শক, আপনার কি মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।